শাহজাদি বানু ছিলেন তার মা-বাবার একমাত্র সন্তান এবং রূপের গর্বে মত্ত। যখনই তিনি তার ভ্রমণের জন্য বের হতেন, তখন লোকজন আতঙ্কে নিজেদের ঘরে লুকিয়ে পড়ত, দরজা জানালা বন্ধ করে দিত, দোকানদাররা তাদের দোকানের পর্দা নামিয়ে দিত, পথচারীরা পথ ছেড়ে গলিতে বা কোনো ফাঁকা রাস্তায় সরে যেত। যদি ভুল করে কেউ রাস্তায় থেকে যেত, তাহলে তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা ছিল। যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই মুখ থুবড়ে পড়ে যেতে হবে। যে বা যারা এই আদেশ অমান্য করত, তাদের চোখে উত্তপ্ত লোহার শলাকা ঢুকিয়ে দেওয়া হতো, এক ভয়ঙ্কর শাস্তি। একদিন শাহজাদি বানু তার বিশাল সংখ্যক দেহরক্ষী সহ বাজারের মধ্য দিয়ে অতিক্রম করছিলেন। ঠিক তখনই বাজারের আরেক রাস্তা থেকে এক বৃদ্ধ পথচারী প্রবেশ করলেন। দ্রুত গতিতে এগিয়ে আসা শাহজাদির কাফেলাকে দেখে বৃদ্ধ আতঙ্কিত হয়ে গেলেন। কোথাও লুকিয়ে পড়ার মতো সময়ও ছিল না তার কাছে। তিনি ছিলেন এক দরিদ্র বৃদ্ধ মৎস্যজীবী, তার মাথায় মাছভর্তি একটি ঝুড়ি ছিল। যদি তিনি ঝুড়িটি ফেলে মুখ থুবড়ে শুয়ে পড়তেন, তাহলে তার সব মাছ মাটিতে পড়ে যেত। এই মাছ বিক্রি করেই সে তার এবং তার পরিবারের খাবারের ব্যবস্থা করত। তাই সে ঝুড়িটি মাটিতে ফেলতে পারছিল না। শাহজাদির কাফেলা যখন তার কাছে পৌঁছে গেল, তখন তার সামনে আর কোনো উপায় রইল না। শাহজাদির সৈন্যরা তাকে ধরে ফেলল। এরপর কি হল বৃদ্ধ মৎস্যজীবীর সঙ্গে জানতে আমাদের সাথে থাকুন।